ইটালিতে পর্দা উঠেছে বিশতম রোম ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের। দুই হাজার বাইশ সাল থেকে এটি একটি প্রতিযোগিতামূলক উৎসব হিসেবে স্বীকৃতি লাভ করেছে। প্রতি বছর অক্টোবর মাসে অনুষ্ঠিত হয় এই ফিল্ম ফেস্টিভ্যাল। উৎসবে প্রদর্শিত হয় বিশ্বমানের চলচ্চিত্র, পাশাপাশি এখানে রয়েছে পুরস্কার বিতরণেরও ব্যবস্থা। এবারের আসরে প্রিমিয়ার হয়েছে অ্যাঞ্জেলিনা জোলির কৌটুর সিনেমার।
জীবন কেবল হলিউডের গ্ল্যামার আর খ্যাতির গল্পেই নয়, এটি এক জীবন্ত ইতিহাস, যেখানে ব্যক্তিগত ট্র্যাজেডি, শারীরিক যন্ত্রণা আর মানসিক সংঘাতকে পেরিয়ে এক অনন্য মানবিক আইকনে পরিণত হওয়ার গল্প লুকিয়ে আছে। সম্প্রতি কটুর সিনেমার মাধ্যমে যেন তার জীবনেরই সবচেয়ে বেদনাদায়ক সেই অধ্যায়টি পর্দায় জীবন্ত করে তুলে ধরেছেন হলিউডের জনপ্রিয় অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জোলি। ফরাসি নির্মাতা অ্যালিস উইনোকুরের কটুর সিনেমাটি জোলির এই ব্যক্তিগত সংগ্রামেরই শিল্পরূপ। সিনেমায় তার চরিত্রটি যখন ক্যান্সারে আক্রান্ত হওয়ার কথা শোনে, তখন সেই মুহূর্তের অভিনয়ে জোলি যেন তার নিজের জীবন থেকে সেই অনুভূতি পর্দায় ফুটিয়ে তুলেছেন।
It means a great deal to me because I think.
এই চরিত্রে অভিনয় ছিল আমার জন্য খুবই আবেগী। প্রতিটি মহিলা যারা ক্যান্সারের সঙ্গে লড়াই করেছেন তাদের জন্যই আমার এই সিনেমা।
সম্প্রতি ইতালির রোম ফিল্ম ফেস্টিভ্যালে প্রিমিয়ার হয়েছে কটুর সিনেমার। প্রিমিয়ারে অ্যাঞ্জেলিনা জোলির উপস্থিতি মুগ্ধ করেছে সকলকে। উৎসবের লাল গালিচায় কালো ওপেন ব্যাক গাউনে যখন উপস্থিত হন তিনি, তখন ক্যামেরার আলো থমকে যায় তার পিঠ জুড়ে আঁকা নতুন ট্যাটুতে। এই ট্যাটুটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে নানা আলোচনা আর সমালোচনা। উৎসবে নারীর স্বাস্থ্য ও সহনশীলতার বিষয়গুলোর সঙ্গে নিজের ব্যক্তিগত সম্পর্কের কথাও শেয়ার করেছেন তিনি। জোলির সঙ্গে প্রিমিয়ারে ছিলেন তার সহ অভিনেতা লুই গ্যারেল ও আনিয়া রানে, ছিলেন সিনেমাটির নির্মাতা অ্যালিস উইনোকুরো। কিন্তু সেসব কিছুর মধ্যেও সবচেয়ে আলোচনার বিষয় ছিল জোলি। কটুর সিনেমার মূল আকর্ষণ কেবল ক্যান্সারের গল্পই নয়, বরং এক নারীর আত্মবিশ্বাস, শিল্পের প্রতি ভালোবাসা আর মৃত্যু ভয়ের মধ্যেও জীবনের প্রতি টান। তাই তো সিনেমাটি প্রদর্শনী শেষে দাঁড়িয়ে অভিবাদন জানিয়েছেন দর্শকরা। সমালোচকদের মতে এটি জোলির ক্যারিয়ারের অন্যতম সেরা অভিনয়। জোলির জন্য কটুর শুধু একটি সিনেমাই নয়, বরং এটি এক ধরনের থেরাপি। এই সিনেমা নির্মাণ করতে গিয়ে তার মায়ের স্মৃতি, নিজের শারীরিক ও মানসিক যন্ত্রণা সবকিছুই যেন পুনরায় অনুভব করেছেন তিনি। কিন্তু এবার সেই বেদনাকে শিল্পের মাধ্যমে রূপান্তরিত করেছেন, যা বিশ্বের লক্ষ নারীকে শক্তি জুগিয়েছে। এর আগে টরন্টো ও সান সেবাস্তিয়ান চলচ্চিত্র উৎসবে প্রিমিয়ার হয়েছে কটুর সিনেমার। পনেরো অক্টোবর থেকে শুরু হওয়া এগারো দিনব্যাপী চলমান রোম উৎসবের পর্দা নামবে আগামী ছাব্বিশ October. Safura Afrin, Showbiz Tonight.